পরীক্ষার হলে তুমি এক্স্যাক্টলি এই দুটো লাইন করবে, উত্তর চলে আসলো। Hello and welcome again to Study Without Money YouTube channel. তো চলো আরও একবার তোমার অঙ্কের ভিত্তিকে মজবুত করা যাক। তো দেখো আজকে কিসের ক্লাস? আজকে আমরা Foundation Batch এর ক্লাস নম্বর 14, অতএব এর আগে অলরেডি 13টা ক্লাস হয়ে গেছে। আজকে আমরা কোন চ্যাপ্টার 6 Percentage এর 7 নম্বর পার্ট। হ্যাঁ, এর আগে Percentage এ আমরা অলরেডি 6টা পার্ট কমপ্লিট করেছি, আজকে হবে 7 নম্বর পার্ট। পুনরাবৃত্তি হচ্ছে আজকের টপিক। হ্যাঁ, পুনরাবৃত্তি বা সাকসেসিভ। যেমন কোনো একটা এক্সাম্পল দিই, ধরো একটা প্রশ্ন আছে যে কোনো কিছুর 40% বৃদ্ধি পেল, তারপর তার উপর আবার 20% বৃদ্ধি পেল, তার উপর আরও 30% বৃদ্ধি পেল, এইভাবে যে কন্টিনিউ একটা প্রসেস হতে থাকে, একই জিনিস বারবার হতে থাকে, এটাকেই বলা হয় পুনরাবৃত্তি বা এটাকে ইংলিশে বলে সাকসেসিভ। এই বিষয়গুলো যখন পরীক্ষায় আসে এক্স্যাক্টলি এই বিষয়ে অথবা এর সাথে সম্পর্কিত আরও অনেক কিছু এক্সট্রা অ্যাড থাকে দিয়ে কোশ্চেন তৈরি হয়। তো এই টাইপের কোশ্চেন বা এই ধরনের প্রশ্ন সলিউশনের জন্য যেটা করণীয়, তার কি শর্টকাট, তার কি প্রয়োজনীয়তা, সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিও করে দেবো। তো চলো দেখতে থাকো প্রথম প্রশ্ন থেকে। আজকে প্রথম প্রশ্নে কি বলেছে? বলেছে একটি সংখ্যার 20% বাড়ানো হলো, তারপর সেটি আবার 25% বাড়ানো হলো, মোট কত শতাংশ বৃদ্ধি পেল? এই হচ্ছে বিষয়। এই টাইপের প্রশ্ন, এর থেকেও একটু লেভেল হার্ড হয়। আমি জাস্ট তোমাদের বেসিক ধারণা দেওয়ার জন্য একটা বেসিক প্রশ্ন নিয়েছি যেটাতে সহজে বোঝাতে পারবো। দেখো, কোনো সংখ্যার 20% বাড়িয়ে তারপর সেটা আবার 25% বৃদ্ধি করা হয়েছে। এবার নর্মাল যারা শতাংশ বা শতকরা সম্বন্ধে যারা ধারণা নেই তারা বলবে 20% আর 25% বাড়ানো হয়েছে, তার মানে 45% বাড়ানো হয়েছে, অতএব অপশন বি হয়ে যাবে উত্তর। কিন্তু আদৌ উত্তর কী হবে ভালো করে দেখো, আগে তুমি জিনিসটা বোঝার চেষ্টা করো, তারপরে আমি এটা শর্টকাট বলছি। দেখো, একটা সংখ্যা ধরো 100, তার কি করা হয়েছে 20% বৃদ্ধি করা হয়েছে। যখন 20% বাড়ানো হলো, 100 সংখ্যা জানো 100 যত পার্সেন্ট বাড়ানো হবে এক্স্যাক্টলি ততই হবে, মানে 100কে যদি 100-র ভাগ করা হয় প্রতি ভাগে 1 থাকে, তাই যদি 20% বাড়ানো মানে 20 বাড়বে, অতএব 100 থেকে 120-তে পরিণত হবে। এবার তারপরে এটা 20% বৃদ্ধি হলো, এবার এটা আবার 25% বাড়বে। কিন্তু বিষয় হচ্ছে এখানে এটা যে দেখো, এখানে 20% বেড়েছিল এর উপর ভিত্তি করে, কিন্তু এখন যে 25% বাড়বে সেটা এর উপর ভিত্তি করে। এক্স্যাক্টলি এই কারণেই ওই যে 20 আর 25 যোগ করলে হয় না, 20 25 যোগ করে যদি হতো তাহলে সেটা সম্পূর্ণ এর উপরে, কিন্তু আদৌ বিষয়টা কি 20% বাড়ছে এর উপরে, তারপরে যে রেজাল্ট আসছে সেখানে তার উপরে আবার 25% বাড়ছে। এবার 120-র উপর যখন 25% বাড়বে কীভাবে বাড়বে? 25% মানে কি? মানে 4 ভাগের 1 ভাগ বৃদ্ধি পাওয়া, বা ভালো করে তোমাদের নর্মাল ডিটেলসে বোঝাচ্ছি। দেখো, 120 গুণিত 25/100, মানে 100 ভাগের 25 ভাগ বাড়বে। 0 0 কাটো, এটা 5 দিয়ে কাটলে 5, এটা 5 দিয়ে কাটলে 2, 2 6, অর্থাৎ 5 6 30, অতএব 120 আর 30 বেড়ে গেলে 150 হয়ে যাবে। তাহলে আগে ছিল কত 100, এখন হয়েছে 50, তাহলে 50 বেড়েছে, কতর উপরে বেড়েছে? 100-র উপরে বৃদ্ধি পেয়েছে, অতএব 100-র উপর বাড়লো গুণিত 100, অতএব 50% বৃদ্ধি হয়েছে, 45% না। এটা তোমাদেরকে বোঝালাম ডিটেলসে, যাতে জিনিসটা বুঝতে পারো। এবার তোমাদেরকে বোঝাই যে জাস্ট চোখের পলকে কীভাবে করবে। দেখো 20% বেড়েছে, যা হয়েছে তার আবার 25% বেড়েছে। কীভাবে করবে? প্রথম যে বৃদ্ধি, এটা বৃদ্ধি একটা হ্রাস বা একটা কম, একটা বাড়তে পারে একটা কমতে পারে, দুটোই বাড়তে পারে দুটোই কমতে পারে, এরকম বিভিন্ন টাইপ হতে পারে। সব রকমই মোটামুটি করাবো, কমানো বাড়ানো দুটো মিক্সার করাবো, বা তাহলে বুঝতে পারবে। দেখো তাহলে 100%, এই 20% বৃদ্ধি, 20% বৃদ্ধি মানে লিখবে 20%-এর ফ্র্যাকশন জানা আছে 1/5, আর 25%-এর 1/4। কিছুই না, শুধুমাত্র মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। 1/5, অতএব প্রথমে 20% বেড়েছে মানে কি 5-এ 1 বেড়েছে, অতএব 5:6, আগে 5 ছিল সেটা 6-এ পরিণত হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো 20% বাড়া মানে। এবার কি বলেছে যে 25% বেড়েছে, অতএব যেটা 4 ছিল সেটাই কি হয়েছে 5-এ পরিণত হয়েছে। মানে এটা এইভাবে না লিখে তুমি কি লিখবে, এটা অনুপাতে এখন লেখার প্রয়োজন নেই, আগে আরও একটা লাইন করে জিনিসটা শর্টে করার চেষ্টা করো। 5-এর মধ্যে 1 বেড়েছে, অতএব কি হয়েছে দেখো 5 ছিল তাতে 1 বেড়ে গেল, অতএব 6/5 হয়ে গেল। এবার 6/5 হয়ে শুধু থামেনি, এই 6/5-এর আবার কি হয়েছে গুণিত কি হয়েছে 4 ভাগের 1, প্রতি 4 ভাগে 1 ভাগ বেড়েছে, মানে কি হয়েছে 4 উপরে 5 মানে 4 5। জাস্ট বোঝাচ্ছি আমি, সম্পূর্ণ ক্লিয়ারলি বোঝাবো। দেখো প্রথমত 20% বৃদ্ধি হয়েছে, মানে প্রতি 5 ভাগে 1 ভাগ বেড়েছে, অর্থাৎ 5 হয়ে গেছে 6, প্রতি 5 ভাগ হয়ে গেছে 6, যা সেটা সেই আকারে প্রথমে ছিল, মানে শুধুমাত্র সেই সমস্যা বা সেই জিনিসটা এক্স্যাক্টলি এখানে বোঝাচ্ছে, কিন্তু সেখানে থামনি। তারপরে আবার 25% বৃদ্ধি পেয়েছে, মানে প্রতি 4 ভাগে 1 ভাগ বৃদ্ধি পেয়েছে, মানে কি 4 তার মাথায় চলে যায় 5, কেন 1 বেড়ে গেছে। তাহলে প্রথমত একটা সংখ্যা তার কি হয়েছে, তার প্রতি 5 ভাগ 6 ভাগে পরিণত হয়েছে, তারপরে তার আবার প্রতি 4 ভাগ 5 ভাগে পরিণত হয়েছে, এটাই এটার মাধ্যমে বোঝায়। এবার দেখো না কাটাকাটি যাবে 3 2, অর্থাৎ 2 3, তাই তো, অতএব 3/2 সমান কি 3:2। এটা না লিখলেও চলবে, 3:2 না লিখলেও হবে। এবার দেখো তাহলে প্রতি 2 ভাগ আলটিমেটলি 3 ভাগে পরিণত হচ্ছে, তাহলে কত ভাগ বৃদ্ধি পাচ্ছে, 1 ভাগ বৃদ্ধি পাচ্ছে, কত ভাগের মধ্যে 2 ভাগের উপরে গুণিত 100, অতএব 50% বৃদ্ধি পাচ্ছে। এবার তুমি বলতে পারো এটা করতে গিয়ে শর্টকাট কি হলো, এটাও তো অনেক খাটতে হলো না।
এক্স্যাক্টলি তুমি পরীক্ষার হলে কি করবে, যখন কোশ্চেন দেখলে 20% আর 25% বৃদ্ধি, 20%-এর ফ্র্যাকশন জানো তুমি 1/5, 25%-এর ফ্র্যাকশন জানো তুমি 1/4, তাহলে এক করে বাড়লে প্রতিটাতে একটা হবে 6/5, একটা হবে 5/4। সরাসরি তুমি 6/5 5/4 করলে এই কাটাকাটি করে 3/2 আসলো। 3/2 যখন আসলো দেখলে এক বেড়েছে কত রূপে, 2-এর উপরে 1/2 গুণিত 100 সমান 50%। মানে পরীক্ষার হলে তুমি এক্স্যাক্টলি এই দুটো লাইন করবে, উত্তর চলে আসলো, ব্যাস। তাই ফ্র্যাকশন চার্ট বা ভগ্নাংশ শতকরা সম্পর্কের যে চার্ট সেটা অবশ্যই মুখস্থ করবে এরকম নিমেষে সলিউশন করার জন্য। যাই হোক, এটার উত্তর হবে অপশন সি। তো আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। চলো 2 নম্বর অঙ্কটা দেখে নিই। 2 নম্বর অঙ্কটা দেখো, আগের অঙ্কে দেখলে যে পরপর দুবার বৃদ্ধি করা হয়েছে, তারপরে কি হয়েছে দেখো, দুবার করে না, দুবার হোক তিনবার হোক চারবার হোক একই প্রসেস। কি করতে হবে, ওই যে অনুপাতে মানে ভগ্নাংশে বের করে তারপরে সেখানে ক্যালকুলেশন। যাই হোক, সে দ্বিতীয় তৃতীয়টা করাচ্ছে এখন, তখন বুঝে যাবে যে কি করতে হবে তিনটে বা চারটে থাকলে। কিন্তু আগেটাই ছিল দুটো ইনক্রিজ, এবার কি আছে, এবার আছে দুটো ডিক্রিজ বা দুটোই কমবে। কি হবে ভালো করে দেখো, কি বলেছে, একটি সংখ্যা 18% কমানো হয়েছে, ভালো কথা, তারপর আবার 50% কমানো হয়েছে। প্রথমে 18% কমালো, তাতেও শান্তি হয়নি, তারপর আবার পুরো 50% কমিয়ে দিয়েছে, তারপরে টোটাল কত পার্সেন্ট কমেছে দেখো। শর্টকাট বোঝানোর আগে আমি তোমাদেরকে ডিটেলসের কোশ্চেনটা বুঝিয়ে দিই। কি বলেছে যে কোনো কিছুর 18% কমানো হয়েছে, ধরো আমরা 100 নিচ্ছি। কেন 100 নিচ্ছি? কারণ 100-র ক্ষেত্রে শতকরা হিসাব করা অনেক সহজ। যেমন 18% কমাতে বলেছে, আর 100 থেকে 18 বাদ দিয়ে দাও। কেন? কারণ 100 যত পার্সেন্ট দেওয়া আছে তাকে, মানে 100কে তুমি 100টা ভাগ করলে তাতে থেকে 18টা ভাগ বাদ দিলে, মানে সে 18 বাদ দিলে। এই জিনিসটা একাধিকবার বুঝিয়েছি একাধিক অঙ্কে, আশা করছি আর আগে বোঝাতে হবে না। যে 100-র 18% 18 হয়, 100 থেকে এবার 18 বাদ দাও, কত থাকবে? 100 থেকে 18 বাদ দিলে 82। এবার তার আবার 50% কমাতে বলেছে। এবার দেখো যে কোনো জিনিসের 100% আছে, ঠিক আছে, এবার 100%-এর মধ্যে 50% বাদ দেওয়া মানে কি, 50%, 100-র 50% তো অর্ধেক, তাহলে সেই সংখ্যাটারও অর্ধেক বাদ দিয়ে দেওয়া। তাহলে 82-র অর্ধেক কত হয়? 82-র অর্ধেক হয় কত? 40 আর 41, অতএব 41 থাকবে, তাই তো? তাহলে যা ছিল তার অর্ধেক হয়ে গেল। প্রথমে কি ছিল 100, শেষ পর্যন্ত হলো কত? 41। তাহলে আলটিমেটলি পুরো প্রসেসে কতটা বাদ গেল? বাদ গেল হচ্ছে তোমার 41, 50 মানে 9, 59। এবারে 59 বাদ গেল কতর মধ্যে বাদ গেল? কত সাপেক্ষে? 100 সাপেক্ষে গুণিত 100, অর্থাৎ 59%, তাই তো? Option D. দেখো অনেক সহজ হয়ে গেল। এবার মনে হবে যে এই অঙ্ক যদি এখানে এত সহজে হয়ে যায় তাহলে এর আবার শর্টকাট বা এসবের কি প্রয়োজন? দেখো প্রথম কথা, এখানে যে Percentage গুলো আছে না, এগুলো খুবই সহজ। 18%, 50%, যদি সত্যি এরকম থাকে 18%, 50%, চোখ বন্ধ করে কী করবে, 100, 82, 41, এখানে 59 পার্থক্য, এটাই উত্তর, ব্যাস। এটা নিচের এটা করারও প্রয়োজন নেই, এতটুকু করলে উত্তর হয়ে গেল, বুঝতে পারলে? কিন্তু যদি এখানে কোশ্চেন দিয়ে দেয় 18-র জায়গায় 33.1/3% বা এমন কিছু, যার এরকমভাবে তুমি মানে যদি ভাবো এখানে 33.1/3% দিয়েছে, তাহলে তুমি 100 থেকে 33.1/3% বাদ দিতে হতো 66.2/3, তার থেকে আরও কিছু বাদ দিতে, তারপরে এদের মধ্যে বাদ দেওয়া দিয়ে করতে যেটা আসতো, তারপরে আবার এরকম যে ক্যালকুলেশন করতে পুরো ঘেঁটে খাও। সেই কারণে অবশ্যই এই শর্টকাট বা এই নিয়মটা জানা উচিত, যাতে তোমার এখানে যে Percentage দেওয়া থাক না কেন, কোশ্চেন অন্য কোনো জায়গায় পরিবর্তন হবে না, শুধু পরিবর্তন এই দুই জায়গায় হবে। যে Percentage দেওয়া থাক তোমার কাছে অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে, একদম ইজি। এটা যে সহজে করতে পারলে সেভাবে দেখো 18%কে তুমি ভগ্নাংশে নিয়ে যাও, ভগ্নাংশে নিয়ে গেলে কি হয়, মানে 18/100, তাই তো? 18/100 মানে তুমি কাটাকাটি করো 9/50, তার নিচে আর কাটবে, তাই তো? 9/50। এবার প্রতি 50 ভাগে 9 ভাগ কমবে, 18% কমা মানে কি 100 ভাগে 18 ভাগ কমা আর 50 ভাগে 9 ভাগ কমা। ভালো করে বোঝো, ধরো এটা ধরো আমার দুটো আঙুল, ঠিক আছে, ভালো করে বোঝো। এবার এটা টোটালটা ধরো 100, এবার 100-র মধ্যে যদি আমার বলা হয় যে অর্ধেক করতে হবে, ঠিক আছে, তাহলে আমি কি করব, এইখান দিয়ে কাটবো, তাই তো, কেটে এই টোটালটা বাদ দিয়ে দেবো। তাহলে দেখো এই উপরের আঙুল থেকে অর্ধেক বাদ গেল, এই উপরে নিচের আঙুল থেকে অর্ধেক বাদ গেল, তাহলে 100 থেকে যদি টোটালটা বাদ, এই অর্ধেক বাদ যায়, তাহলে তার যে অর্ধেক হবে তার অর্ধেক বাদ যাবে, তাই তো? সিমিলার জিনিস, 100 থেকে 18 বাদ যেত, তাই তো? তাহলে যখন 50 থেকে যাবে তখন 9 বাদ যাবে। এই টোটালটা থেকে যদি এতটুকু বাদ যায়, মানে টোটালের অর্ধেক এতটুকু, সেটা বাদ যাচ্ছে। আর এখানে একটা যখন নামে তখন এতটুকু অর্ধেক বাদ যাবে। তাহলে আগে 18 বাদ যেত, এখন 18 অর্ধেক 9 বাদ যাবে, কারণ 100-র অর্ধেক 50 হয়ে গেছে। সেই জিনিসটাই। তাহলে কেন এই জিনিসটা বাদ দেওয়া দিয়ে করছি সেটা আশা করছি বুঝতে পেরেছো। এবার 9 যদি বাদ যায় তাহলে কত থাকবে 50-এর মধ্যে? 41/50। তাহলে নতুন করে যেটা হবে যে এখন কি হবে, প্রতি 50 ভাগে 41 ভাগই থাকবে, বাকি 9 ভাগ বাদ। প্রথমত এটা হলো। এবার কি হচ্ছে, আবার 50% কমানো হচ্ছে। 50% কমানো মানে জানো 50-এর ভগ্নাংশ হয় 1/2, মানে প্রতি দু ভাগে এক ভাগ কমানো হবে। দু ভাগে এক ভাগ কমানো মানে কি? দু ভাগে এক ভাগ কমানো মানে এক ভাগই থাকবে, তাই তো? দুই ভাগ থেকে এক ভাগ, এক ভাগ থাকবে, তাই হ্যাঁ, প্রতি দুই ভাগ থেকে এক ভাগ যখন বাদ দেওয়া হবে তখন এক ভাগ থাকবে, দুই ভাগের মধ্যে এক ভাগ, মানে যা ছিল তাই আসছে, কিন্তু অর্থটা বুঝতে পারছি আশা করছি যে প্রতি দু ভাগে এক ভাগ বাদ দেওয়া মানে তার অর্ধেকই থাকবে। এবার দেখো তাহলে এটা হচ্ছে, তার আবার এটা হচ্ছে, মানে 41/50 হচ্ছে প্রথম কথা, তারপরে তার আবার অর্ধেক হয়ে যাচ্ছে, মানে গুণিত হাফ। এবার দেখো কাটাকাটি কি যাবে? যাবে না, কিন্তু এখানে দেখো 41/100 চলে আসছে। এবার তাহলে 41/100 যখন চলে আসলো তাহলে কি হচ্ছে যে প্রতি 100 ভাগে 41 ভাগে থাকছে, মানে 41 ভাগে বর্তমান থাকছে, তার বেশি থাকছে না, বাকি সব বাদ চলে যাচ্ছে। কারণ দেখো প্রথমত 18%-এর কারণে এখানে 9 ভাগ বাদ গেছে, তারপরে 50%-এর কারণে তার আবার হাফ ভাগ বাদ গেছে। আলটিমেট টোটালটা যখন করা হচ্ছে যে দেখা যাচ্ছে প্রতি 100 ভাগে 41 ভাগ থাকছে, বাকি সব বাদ চলে যাচ্ছে। তো 100 ভাগে 41% থাকা আর 100%-এর মধ্যে কত ভাগ বাদ যাচ্ছে তাহলে 59 ভাগ বাদ যাচ্ছে। তাহলে 59 ভাগ বাদ যাচ্ছে কতর উপরে? 100-র উপরে, 100 গুণিত 100, অতএব 59% বাদ যাচ্ছে। দেখো বিষয় হচ্ছে এটা তোমার বোঝার ক্ষেত্রে হয়তো সুবিধা দিচ্ছে যে হ্যাঁ জাস্ট একটা জিনিস খুব সহজে বুঝতে পারছো, এটা বোঝার জন্য তোমার মাথাকে একটু প্রেশার দিতে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো এটা যদি একবার বুঝে যাও আর কোনোদিন এই প্রসেসে যাবে না। কারণ এটা একটা ইউনিভার্সাল রুলস, বা এটা একটা বলতে পারো এমন একটা চাবি যে সব তালা খুলতে পারবে, আর এ লিমিটেড, কিছু নির্দিষ্ট তালাই খুলতে পারবে। তাই চেষ্টা করো এই চাবিটাকে আয়ত্ত করার, এটা যদি করতে পারো তাহলে এটার প্রয়োজন পড়বে না। তো আশা করছি যে এই যে প্রসেসগুলো যেটা করলাম সেটা বুঝতে পেরেছো, এটাকে কেন শর্টকাট বলছি, কেন টাইম কম লাগবে সেটাও বুঝতে পেরেছো। যাই হোক চলো 3 নম্বর অঙ্কটা দেখি। তো আজকের 3 নম্বর প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একটি সংখ্যা প্রথমে 16.2/3% বৃদ্ধি পেল, তারপর আবার 12.2/3% হ্রাস পেল, অর্থাৎ কমে গেল। কি হলো তাহলে সংখ্যাটি মোট কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পেল? বৃদ্ধি বা হ্রাস কিছু একটা হবে, কনফার্ম আমিও জানি না, তোমরাও জানো না, কিছু একটা হবে। এবার দেখো এই যে অঙ্কটা না, এই অঙ্কটাও পরীক্ষায় আসা অঙ্ক, তো এটাকেও তোমাকে সেই পরিমাণ টাইম দিতে হবে যেটা 20-25% দেওয়া থাকলে সেখানে। তো 20% বা 25% সেটা তো তুমি 100 সাপেক্ষে যোগ বিয়োগ করে করে ফেলতে পারছো। এবারে হিসাব করো, এবার তাহলে 100 প্লাস 16.2/3, তারপর সেখান থেকে 12.1/2 বাদ দাও, এভাবে মানে সেটা Percentage এ বের করে তাকে আবার তার থেকে 12.1/2 বাদ দেবে, এটা সম্পূর্ণ পুরো ঘেটে গ হয়ে যাবে, বুঝতে পারলে? আদৌ কেন এখানে 16.2/3 আর 12.1/2 দেওয়া আছে সেটা আগে বোঝো, কারণ 16.2/3 বা 12.1/2 এগুলো একটা নির্দিষ্ট ভগ্নাংশকে প্রকাশ করে। দেখবে এখানে কিছু নির্দিষ্ট হয়েছে শতকরা ভগ্নাংশ চার্ট, তার ভিতরে যে ভগ্নাংশগুলো রয়েছে সেই ভগ্নাংশগুলো দিয়েই সাধারণত প্রশ্ন তৈরি হয়, বা তার সাথে 2 গুণ 3 গুণ এরকম 2 গুণ হয়ে মানে এ 16 জায়গায় হয়তো 32.4/3 বা এর ধরনের কিছু একটা থাকলো, বা 32.1/4 এরকম কিছু থাকলো, সেটা কি এর সাথে 2 গুণ হবে। তো সেটা কখনো জানো তো এই সিজিএল লেভেলের কোশ্চেনের ক্ষেত্রে হয়, তখন একটু ব্রেনকে বেশি ইউজ করতে হয়। নর্মালি এইরকম কোশ্চেন থাকবে সরাসরি, তো এগুলোর যে ভগ্নাংশ রূপ সেটা যদি তোমার জানা থাকে কোশ্চেনের অ্যান্সারটা তুমি করবে মাত্র 30 সেকেন্ডে, 30 সেকেন্ডেরও কম। দেখে নাও সরাসরি যেভাবে করতে হবে সেভাবে করাচ্ছি, কোনো এক্সট্রা কিছু বোঝাচ্ছি না। দেখো প্রথমে 16.2/3% বৃদ্ধি, 16.2/3% মানে এটার মানে হলো 1/6, তাই তো? অতএব প্রতি 6 ভাগে 1 ভাগ বৃদ্ধি, অতএব কি 7/6 এটা। এবার শুধু 7/6 না, মানে 6 ভাগে 7 ভাগ হয়ে গেছে, শুধু মানে 6 ভাগ সেটা 7 ভাগে পরিণত হয়ে গেছে, শুধু এখানেই থামেনি বিষয়টা। বিষয়টা আবার কি হয়েছে যে 12.1/2%, সেটার মানে কি, এর মানে হলো 1/8। সেই 8 ভাগে 1 ভাগ কি হয়েছে, হ্রাস পেয়েছে বা কমেছে। এবার 1 ভাগ কমে যাওয়া মানে কি, এটা 7/8-এ পরিণত হবে, বুঝতে পারলে? এবার 7/8 7/6 যেটা মানে 6 ভাগ 7 ভাগে পরিণত হলো। তারপরে যেটা অবস্থান করলো সেটার আবার কি হয়েছে, সেটার আবার প্রতি 8 ভাগ 7 ভাগে পরিণত হচ্ছে। এবার দেখো কি করতে হবে, 7 7 49, 8 6 48, তাই তো? 8 6 48, অতএব প্রতি 48 ভাগে 1 ভাগ বৃদ্ধি পাচ্ছে, অতএব 1 ভাগ বৃদ্ধি পাবে। যাই হোক যেগুলো হবে এগুলো সবগুলো কি, সবগুলো বৃদ্ধি পাবে, আমি এই চিহ্ন দিয়ে বোঝাচ্ছি, প্রতিটাই বৃদ্ধি পাবে। তাহলে কতটুকু বৃদ্ধি পাবে, 1 ভাগ, দেখতে পাচ্ছি 1 ভাগ বেড়েছে ফাইনাল রেজাল্টে গিয়ে, গুণিত কতর উপরে, 48-এর উপরে, গুণিত 100। এবার বিষয় হচ্ছে কোনটা উত্তর, 2 দশমিক সবগুলো আছে, 10 9 8 7, এটা করেই দেখো। 48 দোকানে কত হয়, 96, তাই তো? 48 দোকানে 96, এখানে করছি, হ্যাঁ 48 দিয়ে 96, 40, 40 দিলে হবে না, দশমিক শূন্য 448 কি পাওয়া দিয়ে 9 দিয়ে করলে হবে, 9 দিয়েও হবে না, কারণ 9 দিয়ে করলে 400 থেকে কম চলে আসবে, অতএব 8 দিয়ে করতে হবে। তাহলে কত, 2.08, অপশন সি, এটা হয়ে যাবে উত্তর। আমি আরও একবার ছোট করে এবং ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে দুটো জিনিসের মান মুখস্থ রাখতে হবে, 16.2/3% মানে 1/6 আর 12.1/2% মানে 1/8, এটা মুখস্থ থাকতেই হবে।
এটা পরীক্ষার খাতায় যদি বের করতে যাও টাইম শেষ। তো এটার চার্ট প্রথম দিনই আমি দিয়ে দিয়েছি। দেখো এবার এখানে যখন পেয়ে গেছো, এবার কি প্রতি 6 ভাগে 1 ভাগ কি বৃদ্ধি পেয়েছে, তাই 7/6 হয়েছে। আর এখানে প্রতি 8 ভাগে 1 ভাগ কমে গেছে, অতএব 7/8 হয়েছে, মানে 8 ভাগ 7 ভাগে। নিচে যেটা হচ্ছে সেটা প্রাথমিক, আর যেটা মানে হচ্ছে অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে মানে উপরে বৃদ্ধি পেয়েছে, এখানে কমছে মানে এখানে কমে গেছে সেটা। এবার দেখো 6 ভাগে 7 ভাগ বেড়েছে, যেটা হবে তার রেজাল্ট, তার সাথে আবার কী হবে প্রতি গুণে প্রতি 8 ভাগে আবার সেটা 7 ভাগে পরিণত হবে। আলটিমেটলি গুণ করে দেখা গেল যে রেজাল্ট আসতে প্রতি 48 ভাগে 49 ভাগে পরিণত হয়েছে। দেখো এখানে গুণটা কেন করলাম, কারণ দেখো যে রেজাল্টটা বেরোবে না প্রতি ধরো 2 বেরোলো, ঠিক আছে, 2-এর ক্ষেত্রেও প্রতি 8 ভাগে 7 ভাগ হয়ে যাবে, তারপরে আবার কি 3-এর ক্ষেত্রেও তাই, 4-এর ক্ষেত্রেও তাই, তো প্রতি গুণেই তাই হচ্ছে, প্রতিজনের ক্ষেত্রে মানে প্রতি 6 ভাগ 7 ভাগে পরিণত হচ্ছে। তারপরে যেটা আসছে রেজাল্ট, সেই রেজাল্টটা আবার প্রতি 8 ভাগে 7 ভাগে পরিণত হচ্ছে। তা প্রত্যেকের সাথে যখন হবে তো দুজনের মধ্যে গুণ হয়ে যাবে না, মানে যদি এ আর বি দুজনের সাথে এই দুজনের ভিতরে যতগুলো ধরো এ একটা ঘর আর বি একটা ঘর, দুজনের মধ্যে এক জায়গায় কমলা লেবু আছে, এক জায়গায় আপেল আছে, তো দুটো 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 করে যদি জোড়া করতে চাই গুণ করে দেবে তো নাকি, মানে দুজনের সাথে যদি সংমিশ্রণ করতে যাও সেম সেরকমই কাহিনী, যে প্রতি 6 ভাগে 7 ভাগ পড়েছে, তারপরে যা আসছে সেটা আবার প্রতি 8 ভাগ 7 ভাগে পরিণত হচ্ছে। যাক বেশি বুঝিয়ে দিলাম, ভালো করে বোঝানোর চেষ্টা করলাম। তো আপাতত এটা বুঝতে পারলে যে আলটিমেট রেজাল্ট 48 ভাগ 49 ভাগে পরিণত হয়। সবার আগে মাথায় ঢুকে নাও, এরকম থাকলে এটা করতে হবে তবেই হবে। কেন হবে সেটা অনেকবার বুঝিয়েছি, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য এটা করতে হবে। কেন হবে তার পিছনে বেশি ছুটো না, করতে হবে, করো, ভালো করে পরীক্ষা দাও, চাকরি নাও, ব্যাস এটাই বিষয়। তাহলে 48 ভাগে প্রতি 1 ভাগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি এবার 1 ভাগ বৃদ্ধি পাচ্ছে 48 ভাগের উপর গুণিত 100, অর্থাৎ আলটিমেট রেজাল্ট 2.08, অপশন সি। অঙ্ক শেখা অবশ্যই প্রয়োজন, বোঝা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে, কিন্তু এমন হয় না যেন তুমি কিছু একটা যে এমন জিনিস যেটা তোমার বোঝা প্রয়োজনীয় নয়, বোঝা প্রয়োজনীয় নয় এমন না, মানে যার ভিতরে গভীরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি ফালতু সেটার জন্য টাইম লস করছো। কেন এটা গুণ করা হচ্ছে বা এটা একবার, এগুলো সবগুলো কারণ আছে, এটা গুণ করার পিছনে কারণ আছে, সব কিছুর পিছনে কারণ আছে, তো সেগুলোর পিছনে ছোটার কোনো মানে হয় না, তাতে শুধু টাইম লস, বোঝা গেল? যাই হোক, অঙ্কটা আশা করছি বুঝতে পেরেছো। এবার আরও একটা বিষয় থাকে যে যদি এখানে শুধুমাত্র বৃদ্ধি হ্রাস এটুকুই না, আরও কিছু থাকে, যা যা আসবে সেগুলোকে এরকম ভগ্নাংশে পরিণত করবে, তার সাথে গুণ করে দেবে, ফাইনাল রেজাল্ট যেটা আসবে সেটাই হলো এটা, মানে তার মানে বোঝাবে যে নিচে যেটা আছে সেটা কি স্বাভাবিক অবস্থায় থাকে, আর উপরে যেটা আছে সেটা বৃদ্ধি বা হ্রাস যা হবে সেটা, বুঝতে পারলে? এই হচ্ছে বিষয়। তাহলে বৃদ্ধি হোক হ্রাস হোক, তারপরে আরও বৃদ্ধি হ্রাস যা হবে হোক, এইরকম একটা লাইনে চলে আসবে তোমার উত্তর, বুঝতে পেরেছো? যাই হোক, আশা করছি অঙ্কটা তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। ক্লাস কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। বাকি তোমাদের ক্লাসে যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, কমেন্ট বক্সে জানাবে। ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব যেটা করা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চ্যানেল এখন খুবই নতুন, তাই চ্যানেলের যে উন্নতি বা গ্রো করার জন্য তোমাদের সাপোর্ট অত্যন্ত প্রয়োজনীয়। আর বাকি যদি ক্লাসের পিডিএফ পেতে চাও অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও, সেখানে সব কিছু পেয়ে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।